আত্মসমর্পণ করেছিল, এই জন্য আড়ালে থাকার জন্য জেলখানা ছিলেন। আপনি দেখেন তো শেখ পরিবারের একজনের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেখাতে পারবেন? শেখ পরিবারের একজনকে মুক্তিযোদ্ধা দেখাইতে পারবেন না, পারবেন না। শেখ হাসিনা খুনি হাসিনা বড় বড় লেকচার মারছে, ও কোন ছিল, ও কই ছিল, ওর বোন কই ছিল, এখন কোথায়? সাবধান, মারির দাঁতে একটাও থাকবে না কিন্তু। কতক্ষণ না বহুত ডিস্টার্ব দিচ্ছ আলেমদের, বক্তাদের, কোরআন প্রেমিকদের ডিস্টার্ব দিচ্ছ। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় তোমাদের বাতিলের কাছে আর ডিস্টার্ব দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক না? টাঙ্গাইলের কৃষিমন্ত্রী এক জানোয়ার, যার নাম হলো আব্দুর রাজ্জাক, আপনারা শোনেন নাই? তিনি একদিন বক্তব্যের ভিতরে বলেছে, ও জামাত শিবির, ও বিএনপির ভাইরা, বেশি বাড়াবাড়ি করো না। কেন? 5ই মে শাপলা চত্বরে হেফাজতের লক্ষ লক্ষ মানুষ এসেছিল। রাত্রি যখন গভীর হয় সব শেষ হয়ে যায়, সকালবেলা উঠে দেখি কোনো মানুষ নাই, শুধু জুতা আর স্যান্ডেল। কতক্ষণ? তাহলে জুতা আর স্যান্ডেল, তাহলে মানুষ গেল কোথায়? তোমরা যতগুলা মানুষ আলেমদের, হাফেজদের, ওলামায়ে কেরাম, নবী প্রেমিকদের যারা হত্যা করেছো, একটা একটা করে হত্যার বিচার করা হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার করা হবে।
কোন মানুষ তাও
বাড়ি কোথায় তোমার?
তার মন
নামায় নাম দেখা।
আপনি চালু যান তো দেখি।
লিল্লাহে তাকবীর। এই মাহফিল বন্ধ করে দিলাম। না না, মাহফিল হবে না।
আমি জামাত ইসলামের ইউনিয়ন সেক্রেটারি, আপনাকে বললাম সারা রাত চালাবে।
না, হ্যাঁ, তো কিছু বললাম না, মারির চাপা উঠে দিলাম না কেন? ধরেন না কেন? হ্যাঁ, মাহফিল চলবে না, বন্ধ হবে। এই কারা কারা বন্ধের পক্ষে হাত তোলেন? একজন কারা কারা চলবে হাত তোলেন, হাত তোলেন। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল আওয়ামী লীগের পান্ডারা, গুন্ডার দলেরা, লিল্লাহে তাকবীর। মরদ আছে।
তোমার এত চলে কা? আলেমদের যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, ফাঁসি ঝুলিয়েছে, তখন তোমরা কিছু করতে পারো নাই। তোমরা তো একটা বার নিষেধ করতে পারো না, কথা বলেন ঠিক না? ও, তোমরা চুরি করে পালাইছো আর আমরা বললে দোষ। সাবধান হয়ে যাও, আল্লাহর কালাম কোরআন থেকে কথা বলছো। তুমি আমি তুমি যদি অন্যায় করো তোমার বিরুদ্ধে কথা বলা হবে। আবু জেহেল করেছে, আবু জেহেলের বিরুদ্ধে কথা বলা ফরজ। আবু লাহাব বলেছে, আবু লাহাবের বিরুদ্ধে কথা বলা ফরজ। আওয়ামী লীগ বলেছে, আওয়ামী লীগের স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলা আমার পক্ষে ফরজ। আমার বন্ধুগণ, আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে কথা বলছিলাম। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলাম হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাযিল করেছি মানুষের হেদায়েতের জন্য। যেরকম সুবহানাল্লাহ। এই কোরআন তোমরা শুধু তেলাওয়াত শোনো, কত সুন্দর দেখতে, কত সুন্দর, দিলটা নরম করে দেন তাকান। কোরআন দেখতে সুন্দর, কোরআন তেলাওয়াত করতেও সুন্দর, তেলাওয়াত শুনতেও অনেক সুন্দর লাগে, যেরকম ঠিক কিনা? কিন্তু কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করলে পারে কত সুন্দর হবে, এই জিনিস আমরা কিন্তু একটা বার এখনো দেখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাকতে বললেন, হ্যাঁ দুনিয়ার স্বৈরাচারীরা, তোমরা শুনে নাও, আল্লাহর কোরআন, আমি কোরআনুল কারীম নাযিল করেছি। এই কোরআন যখন পার্লামেন্টে যাবে তাহলে তোমরা কি বাবা তাকান। রব্বুল আলামিন বললেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। একটা বার বেটা সওয়ালের কণ্ঠে জোরে কি বলতে পারবেন আল্লাহু আকবার?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেউ যদি অন্যায় ভাবে কারো হাত নষ্ট করে দেয়, তাকান, কেউ যদি অন্যায় ভাবে একজনের হাত আর একজন যদি নষ্ট করে দেয়, একজন যদি আর একজনের পা নষ্ট করে দেয়, একজন মানুষ আর একজন মানুষের যদি একটা চোখ নষ্ট করে দেয়, একজন আর একজন যদি কান নষ্ট করে দেয়, নাক নষ্ট করে দেয়, দাঁত যদি অন্যায় ভাবে নষ্ট করে দেয়, হত্যার বদলে হত্যা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, কানের বদলে কান, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, হত্যার বদলে হত্যা। দুই হাত তুলে জোরে কি বলতে পারবেন আল্লাহু আকবার? তাহলে আমাদের আলেমদের যারা অন্যায় ভাবে হত্যা করেছে তাদেরকে বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার করলে পারে এই বাংলার জমিনে তারাও কিন্তু বাঁচতে পারবে না। আমার ভাইয়েরা, ইমানদার যারা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। ও খুঁটামারার বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের যে জান্নাত দেব এমনি এমনি দেব না। এক নাম্বার জাহাদু, আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। আর জিহাদের কথা যখন বলবা, ওই মুহূর্তে তোমার নামে হামলা হবে, তোমার নামে মামলা হবে, তোমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার জমিন অন্যায় ভাবে তোমার জমিনে যা আবাদ আছে ফসল নষ্ট করে দেওয়া হবে। এখানে এখান তো নয়, তোমার ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দেওয়া হবে। এমনকি মিথ্যা মামলা দিয়া তোমাকে জেলের কারাগারে বন্দী করে শেষ পর্যন্ত তোমার জীবনটা ফাঁসির গলায় কিন্তু ঝোলা লাগতে পারে। ইমান আছে যার, আপনারা বলবেন পরীক্ষা আছে, ইমান নাই যার পরীক্ষা নাই। আমি বলবো ইমান আছে যার, আপনারা বলবেন পরীক্ষা আছে যার।
ইমান আছে যার,
ওই এই হাতে এইভাবে বলবেন, এইভাবে
ইমান আছে।